নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের গোলাম মঈনুদ্দিন হিয়াজুড়ী নামক এক ভণ্ড কথিত পীর দাবিদার। সে নিজেকে পীর দাবি করে, নিজেকে পীর দাবি করে সে ইসলামের বিরুদ্ধে অনেক অনৈতিক অবস্থান, অনৈতিক কাজ কারবার চালিয়ে যাচ্ছে। বিশেষ করে সে ইসলামের অপব্যাখ্যা করছে, কোরআন হাদিসের অপব্যাখ্যা করে যাচ্ছে। বিশেষ করে আপনার সে বলল যে গাঁজা খাওয়া জায়েজ আছে, এরপর আবার মহিলাদের বিষয়ে সে বলল যে এটা আল্লাহ তাআলার নিয়ামত। তাহলে দেখেন, আল্লাহ তাআলা যেখানে কোরআনে বলেছেন যে পর্দার বিধান নিয়ে বলেছেন পর্দা করার জন্য, সেখানে সে সরাসরি কোরআনকে তাহরিফ করেছে। তাহরিফ অর্থ হচ্ছে বিকৃতি করা। কেউ যদি কোরআনকে বিকৃত করে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যায়। পাশাপাশি সে বলেছে নামাজের কথা কোরআনে নাই, তারপরে অর্থাৎ এই মরণকালে ঢোলবাঁশি বাজাইও, মরণকালে জানাজার নামাজের কথা নাই, এমন সে অসংখ্য বক্তব্য দিয়েছে যেগুলো ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক। অর্থাৎ এগুলোর কোনো একটা যদি কোনো ব্যক্তি বলে তাহলে সে সাথে সাথে কাফের হয়ে যায়। এরকম কাফের হওয়ার জন্য সে অনেক মানে অনইসলামিক কথাবার্তা বলেছে, যেগুলো ইসলামের নামে মানুষকে খাওয়ানোর চেষ্টা করছে। তো আপনারা জানেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছে, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্ম হলো ইসলাম। এখন সে ইসলামের নামে অনৈতিক কাজকর্ম করছে। সে যদি অমুসলিম হতো, কাফের মুশরিক হতো, তাহলে আমরা কোনো কিছু বলতাম না, কিন্তু সে ইসলামের নামে সে খারাপ কাজ করছে এবং পুরা বাংলাদেশ তার বিরুদ্ধে আছে।